ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গিয়ে সব ঠিক আছে ভান করে চলাটা আসলেই অনেক কঠিন। আপনি জানেন আপনার কিছুই ঠিক নাই, তবুও আপনার এমনভাবে চলতে হবে যাতে সবাই ভাবে আপনার কিছুই হয় নাই, সব ঠিক আছে। হাসি মুখে কথা বলতে হবে, সবাইকে দেখাতে হবে যে আপনি ভালো আছেন। সবাই আপনার ভালো থাকাটাই দেখে, কারণ আপনি খুব সুন্দর অভিনয় পারেন, ভালো থাকার অভিনয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে রান্নাবান্না করব, আর এই রান্নাবান্নার ভিডিওটা প্রায় শুক্রবারের। শুক্রবারের মা গরুর মাংস আর পোলাও না হলে তো আমার বাসায় চলেই না। বিরিয়ানি আমার বাসায় তেমন কেউ খেতে চায় না, তবে গরুর মাংস রান্না করলে অনেক মজা করে খাওয়া হয়, সেই জন্যই গরুর মাংস রান্না করছি। আর এই ভিডিওটা দিতে দিতে একটু দেরি হয়ে গেছে। গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি।
আজকে
গরুর মাংস রান্না করব ছোট আলু দিয়ে, আর ছোট আলুগুলো আমাদেরকে দিয়েছে আমাদের একজন পরিচিত লোক। প্রত্যেক বছরেই আমাদেরকে আলু দেয়, আর আলু আমাদের কিনতে হয় না বাসায়। তো এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে আমি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি। আর এখানে গরুর মাংসের পরিমাণ একদমই কম, কারণ হচ্ছে বাসায় আমি আর আমার আবিদ, আলিশা আছি, কারণ তিনজনের খাবার তো এত বেশি রান্না করে লাভ নেই, তাই না? আমরা খাওয়ার মানুষ খুবই কম, সেই জন্য অল্প রান্না করতেছি। আর বেশি রান্না করে অপচয় করে নষ্ট করে তো লাভ নেই। এখানে আলিশা আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করছে। আসলে ও হচ্ছে তেল আর পানির পাগল, এই জন্য যখন দেখে আমি কোনো কিছুতে তেল দিচ্ছি তখনই চলে আসে, আর ওই তেল দিবে, ওই দিবে, আমাকে দিতে দিবে না। আর ওর কাছে মনে হচ্ছিল যে মনে হয় আম্মু তেল কম দিছে, ওর কাছে মনে হচ্ছিল যে আরও বেশি তেল দিতে হবে পানির মতো করে, নাহলে ঝোল হবে না, এই জন্য আবার তেল আনতে গেছে, ও আবার তেল দিবে। মানে এইভাবে আমাদের খুনসুটি সারাদিন চলে। আর ওর ভাইকে যদি বলি যে একটু রাখো, তাহলে তো ওর ভাইয়ের সাথে এই লেগে যায় খুঁটাখুটি চিল্লাপাল্লা, এই জন্য আমার কাছে এনেই রাখি। তো ওকে যদি মোবাইল দিয়ে রাখি তাহলে তো শান্ত থাকে, তবে মোবাইল দিয়ে যখন ভিডিও বানাইতে যাই তখন তো আর ওকে মোবাইল দেওয়া যায় না। আর মোবাইল দিলে চুপচাপ এক জায়গায় বসে মোবাইল দেখবে, আর যতক্ষণ মোবাইল ওর কাছে দেওয়া হবে না ততক্ষণ ও আমার এই চুলার কাছে এসে আমার রান্নাবান্না, আর না দিলে তো অনেক কান্নাকাটি করে, এই জন্য বাধ্য হয়ে ওকে দেওয়া লাগে। তো এই যে আমি এখন হচ্ছে যে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, চাউল ধুয়ে নিলাম, তারপরে আমি ধুয়ে তারপরে এখন রান্না বান্না করব। আর এই যে চালটা ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, আর চাল ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। আর এখন আমি রান্নাটাও করে নিচ্ছি। এই যে আর ভালো করে পোলাওটা ভেজে নিব, উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারে পোলাওটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি যা অনেক ভালো রান্না পারি তা না, মোটামুটি যা পারি খাওয়া যায় আর কি। তো এখানে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। গরুর মাংস রান্নাটা হয়েছে অনেক সুন্দর হয়েছে, তাই না? কালারটাও মাশাআল্লাহ। আর গরুর মাংস রান্না করলে আমার বাসায় আর কিছুই লাগে না, এটা দিয়ে ভাত খেয়ে ওঠা যায়। তো আমার আবিদও অনেক পছন্দ করে গরুর মাংস, আর আলিশা কলিজা গরুর মাংস এখনও ভালো করে খেতে পারে না, মুরগির মাংস মোটামুটি ভালোই খায় ওরা।
তবে সবজি ওরা কেউই খেতে চায় না। তো এই যে খাবার নিয়ে নিচ্ছি, দুপুরের খাবার আর কি। আর আমরা হচ্ছে যে একদম সাধারণভাবে খুব দ্রুত রান্নার শেষে খেয়ে নিই তিনজনে এক প্লেটে, কারণ হচ্ছে আমাদের হাতে সময় কম। আর আমরা হচ্ছে যে জানেনই তো বাচ্চা দুইটা নিয়ে কাজ করতে কত কষ্ট হয়, আর ওদেরকে খাওয়াইয়ে তারপরে আমারও তো আরও কাজ থাকে, সেই কাজগুলো করতে হয়। একটু সামান্য সালাদ বানিয়ে নিয়েছি, বাসায় টমেটো ছিল, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে এই সালাদটা আমার বরাবরই অনেক পছন্দের। আর এখন আমি আলিশা আবিদকে খাওয়াবো, তারপরে আমি খেয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আর যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।